গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি। ভালো না থাকলে তো হবে না, এইটুকু ভালো তো আমাকে থাকতেই হবে বলো। Monika's Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে বেশ পনেরো দিন প্রায় কাছাকাছি আজকে আমি ব্লগটা করলাম। ব্লগ করার মতো আমার ইচ্ছা বা মানসিক অবস্থা কোনোটাই ভালো ছিল না, তাই আর কি এতদিন আমি কোনো ব্লগ করিই নি। আর তোমরা জানো, মানে জানো বলতে বলাটাও ভুল হবে, কারণ তোমরা আগের ভিডিওতে জানতে যে সেটা আর আগের ভিডিওর কথা আর বলে তো লাভ নেই, আগের চ্যানেলের কথা। আমার তো আগের চ্যানেলটা চলে গেছে, সেটা তোমরা এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে কেন বা কী বৃত্তান্ত। তো যাই হোক, আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল, তো কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করিনি। মানে যে আমি ভিডিও করব আমার সেই মানসিকতাটাও ছিল না জানো। আমার রিবুকে আমি পাঞ্জাবি ঠাঞ্জাবি পরিয়েছি, কিন্তু আমি যে ওর একটা ফটো তুলবো সেই ফটোটুকু আমার কাছে নেই জানো। তোমরা ভাববে হয়তো আমি মিথ্যা কথা বলছি, কিন্তু না গো, সত্যি কথা আমার কাছে নেই। হ্যাঁ, তোমাদের দাদা ভাই কয়েকটা ভিডিও করেছে, মানে বড় ছেলেকে দিয়ে, যে বাবু কয়েকটা ভিডিও কর, সেই ভিডিও কয়েকটা আছে, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা। সেই ভিডিওটা রয়েছে। তার সাথে আমাদের বাবুর যে আন্টির বিয়ে হয়েছিল সেই ভিডিওটাও এখন আমি ডিলিট করিনি, সেটা আমার মোবাইলে রয়েছে। কারণ আগের চ্যানেলে তো দিয়েছিলাম, তো আগের চ্যানেলটা চলে যাওয়ার পরে যেই দু এক দিনের ভিডিও আমার কাছে আছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ছিল সরস্বতী পুজোর কেনাকাটার ভিডিও, যেটা আমাদের বাড়িতে পুজো হয়, যে কেনাকাটি করেছিলাম, মায়ের শাড়ি, মানে মা সরস্বতীকে দেবো বলে শাড়ি, গামছা, রিবুর পাঞ্জাবি সবটা ভিডিও করেছিলাম। কিন্তু এতটাই মনে কষ্ট হয়েছিল না, বিশ্বাস করো, আমি সমস্তটা ডিলিট করে দিয়েছি, মানে কষ্টতে, যে দূর আর ভিডিও করব না। হয়তো ভিডিও আমার মতো মানুষের জন্য নয়, যে কিছু জানে না, ভিডিও করতে পারে না, তা আমার মতো মানুষ আর কী করে ভিডিও করবে, সেই মনে করেই আর কি ভিডিওটা পুরোটাই ছেড়ে দিয়েছিলাম জানো তো। কিন্তু আজ না, আজ সোমবারের সকাল, তাই মনে করলাম যে না, আজকের সকালটা একবার শুরু করে দেখি না, যদি আমি একটু তোমাদের সাথে কথা বলে যদি আমার মনটা হালকা করতে পারি, আবার যদি আমি ব্লগ করতে পারি আস্তে আস্তে, সেই মনে করেই না আজকের ব্লগটা স্টার্ট করে ফেললাম জানো তো। অনেকেই আগের চ্যানেলে আমাকে অনেক দিদিভাইরা, অনেক মানে আমার বন্ধুরা হয়েছিলে, তারা অনেক ভালো ভালো কমেন্ট করতে, বিশেষ করে আমার দিদিভাইরা, তাদের উদ্দেশ্যেই বলছি, তারা খুব ভালো ভালো আমাকে কমেন্ট করেছে গো, যে তোমরা খুব ভালো কিংবা তোমার ভিডিওটা খুব ভালো। কিন্তু জানো তো, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি। আমার চ্যানেলটা আমি বিশ্বাস করবে না, এটা আমি ভয়েস দিচ্ছি ভিডিওটা, কারণ আমি করতেই পারছিলাম না ভিডিওটা, মানে যে আমি যে তোমাদের সামনে যে কথা বলবো সেই মানসিকতাটা আমার একদম হচ্ছিল না, যে আমি সামনে মুখের গোড়ায় নিয়ে ভিডিওটা করব।
তাই আর কি আজকে পুরো ভিডিওটাই না ভয়েসের মধ্যে দিয়েই গেছে জানো। আমি প্রায় একটা বছর হতে যাচ্ছে, গত বছর মানে দু হাজার চব্বিশে আমি মার্চ মাসে ভিডিওটা প্রথম আমি ভিডিওটা চালু করি মার্চ মাসের উনত্রিশ তারিখে। আর আমার এই জানুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে আমাকে দ্বিতীয় চ্যানেল আবারও খুলতে হয়। কিন্তু কেন বলো, আমি কেন এতটা এ করব? আমি কি এতটাই খারাপ, কিংবা আমার কি ভিডিওটা এতটাই খারাপ হতো? হ্যাঁ মানছি আমি সেরকম কিছুই জানি না, আমি বড় বড় ক্রিয়েটারদের মতো আমি ভিডিও এডিট করতেও পারি না, কিন্তু হ্যাঁ আমি যেইটুকু পারতাম আমি সেইটুকুটা তোমাদের কাছে তুলে ধরতাম জানো তো। আমাকে দেখো কেউ শেখানোরও ছিল না। হ্যাঁ প্রথম কয়েকদিন আমার বড় ছেলে এডিট করা দেখিয়ে দিয়েছে, এইগুলো আমাকে অবশ্যই আমার বড় ছেলে দেখিয়ে দিয়েছে, আমি এগুলো কিছুই জানতাম না। কিন্তু আমার বড় ছেলেটা এতটাও বড় হয়নি গো যে ও সমস্তটা আমাকে বুঝিয়ে দেবে। এই হলো ব্যাপার। তো যাই হোক, আমি যে আমাকে যদি একটু কেউ সাপোর্ট করতো না, যদি একটু কেউ আমার পাশে থাকতো না, বিশ্বাস করো আমার এতটা কষ্ট হতো না যে আমি এই ইউটিউব থেকে এত মেসেজ আসে, আমি চেক করতে হয় কীভাবে কীভাবে কী করতে হয়, আমি কিছুই জানতাম না। এটাই হলো আমার সবথেকে বড় কষ্ট। কিন্তু আমি একটু একটু করে না সাতশোখানা সাবস্ক্রাইবার অনেক কষ্টে বাড়িয়েছিলাম, ছশো সত্তরের মতো। খুব কষ্ট হয়েছে জানো তো, যে এতটা এগিয়ে এসে আমাকে ফিরে যেতে হয়েছে, আবারও আমাকে জিরো থেকে শুরু হতে হচ্ছে। কিন্তু না, ভাবলাম যে না দেখি না, তোমরা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে, অনেক সাপোর্ট করছিলে, অনেক দিদিভাইরা, অনেক বৌদি ভাইরা, অনেক দাদাভাইরা আমাকে সাপোর্ট করেছো। কিন্তু সেই সাপোর্ট সেই সাপোর্টটার জন্যেই আমি আরও একবার ভিডিওটা অন করতে বাধ্য হলাম যে না করেই দেখি না তাদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছাতে পারি। জানি না কবে তোমরা এই ভিডিওটা আমার পাবে, কিন্তু তাও আমি একটা ছোট্ট চেষ্টা করেই দেখলাম যে তোমরা আমার ভিডিওটা পাও নাকি। অনেকেই দেখতে আমার ভিডিও দেখতে অনেকেই আবার পছন্দও করতে, অনেকে অনেক কমেন্ট করেছে যে তোমরা খুব ভালো। তোমার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল বেশ সুন্দর, সে দিদিভাইয়ের নামটা এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যে তোমার হাজব্যান্ডকে তোমার তোমাকে খুবই ভালোবাসে, তো মানে এরকম করেই একটা কমেন্ট করেছিল। আমার কমেন্টটাও ঠিক মাথায় আসছে না, কমেন্টটা কী এরকম ছিল জানো, যে তো হ্যাঁ জীবনে স্বামীর হাজব্যান্ড যদি পাশে থাকে আর কিছুই আমাদের মতো মেয়েদের লাগে না। এটা কিন্তু একদম সত্যি কথা গো। কিন্তু হ্যাঁ ভিডিওটা চলে যেতে আমি খুব আপসেট হয়েছি। আমি তোমাদের কোনো কমেন্ট আমি আমি না দু একজনকে দেখিয়েছিলাম যে দেখো কি সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছে, আমার কিন্তু বেশ ভালোও লাগতো জানো তো। কিন্তু কি করব, কপালে নে না থাকলে কি ঠকঠকালে হবে কি, এটা একটা কথাই আছে। তো যাই হোক চলো, এই দেখো রিবুকে আমি না আজকে খেতে দিয়েছি। এখন ওকে ডাক্তার, ও কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, ডাক্তার ওকে বলেছে একা একা খেতে। আর এখানে দেখো আমি কি রান্না করেছি, ভাত, আলু সেদ্ধ, আর এটা কালকের পালক পনির, তার সাথে চিকেন করেছি, আর করেছি হচ্ছে গিয়ে মুসুরির ডাল, আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে।
তো এই রান্নাবান্না ছিল। আর অল্প স্যালাড কেটেছিলাম, কিন্তু সেটা বড় ছেলেকে দেওয়ার পরে রিবুকে দেওয়ার পর আর ছিল না। আর এখানে দেখো তো আমার ছোট্ট ছেলেটা কি বানাচ্ছে। ভিডিও দেখে দেখে ওর এই গণেশের ভূতটা মাথায় চেপেছে, বলছে আমি এখন একটা গণেশ ঠাকুর বানাবো। এটা কি দিয়ে বানাচ্ছে জানো? ক্লে দিয়ে। আর এখন প্রচণ্ড প্রেশারও রয়েছে রিবুর মাথায় পড়াশোনার বিষয়, বোঝোই যারা বাচ্চার মায়েরা তারা সবাই বোঝে যে পড়াশোনা এখন কী প্রেশার।
কি বানাচ্ছে এটা?
আর ওকে আমি বলছি বাবুরে কী বানাচ্ছি, বলছে মা গণেশ ঠাকুর বানাচ্ছি।
Ganesh Thakur.
তো যাই হোক, তোমরা একবার কমেন্ট করো তো যে আমার এই ছোট্ট ছেলেটা এই গণেশ ঠাকুরটাকে কেমন বানিয়েছে। ও তো পারে না, ও তো আর কিছু করে না, তাও ও চেষ্টা করেছে একটা। তো যাই হোক, বসে বসে বানাচ্ছিলো বলে তাই একটুখানি আমি ভিডিও করে রেখেছিলাম। আর এখানে দেখো রিবু পড়তে বসেছে।
E V E N seven T Y seventy.
Ribu, Ribu টাকা
হ্যাঁ,
কই পড়ছিস? পড়ো না তাড়াতাড়ি।
এটা লাস্ট খাতা।
মোটেও লাস্ট না, আরও আছে, আছে তো আর কি আছে? আর এই যে এটা কি খাতা? বেঙ্গলি, বেঙ্গলি আছে আর পরিবেশ আছে বোধহয়। এই যে পরিবেশ দু পাতা আছে আর বাংলা ক পাতা আছে। এইটা এই যে বাংলা অনেকটা আছে এখনো। আর এই যে অঙ্ক লিখছে। আর ইংলিশটা কই বাবু? আজ রিবু খুব গুড বয় হয়ে গেছে। রিবু দেখো কত লিখেছে ইংলিশের,
এটা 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 এইটা আর এটা।
দাঁড়াও দেখাই, লাস্ট থেকে দেখাই। এই যে এইটা এক পাতা, এটা এক পাতা, এইটা এক পাতা, এই এক পাতা, এই এক পাতা, এই যে পাঁচটা আজকে করেছে।
হ্যাঁ, পিছনে দুটো।
না না এটা আজকের। পেছনে আছে? ও হ্যাঁ পেছনে দুটো, পেছনেও আছে। না
এইটা
এটাও, আচ্ছা এটাও। তো রিবুর রিবু আজ খুব ভালো ছেলে হয়ে গেছে, দিয়ে খুব ঝটপট করে আর কি লিখে নিচ্ছে। আমি একটু যাবো অ্যাকচুয়ালি বাজারে। বাজারে হচ্ছে গিয়ে হ্যাঁ মিক্সির অ্যাকচুয়ালি আমার ছোটো বাটিটা, যারা তোমরা আগে আমার ব্লগ দেখেছো, আগে যে আমার চ্যানেলটা ছিল, যাই হোক কোনো কারণে আমার চ্যানেলটা নেই, তো সেই চ্যানেলে আমি বলেছিলাম যে মিক্সির বাটিটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তো সেটা কালকে সারাই করতে দিয়ে এসে, কালকে তো না শনিবার দিন দিয়ে এসেছি, হুম শনিবার দিন দিয়ে এসেছি।
আমাকেও নিয়ে যাবে, আমাকেও নিয়ে যাবে। পরশু
তো আজকে ফোন করলো, বললো হয়ে গেছে, একটু বাটিটা এসে নিয়ে যান। তো সেই মিক্সির জারটা আনতে যাবো আর কি, তাই বললাম বাবু তাড়াতাড়ি করে করে নে, আমি যাব।
আমাকেও নিয়ে যাবে।
ঠিক আছে চলো এটা ওকে পড়িয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
আমার পাঁচ টাকা নিয়ে কিছু কিনবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালোই আছো। আর আমিও আছি, একদম খারাপ আছি তাও বলবো না, আবার যে খুব ভালো আছে আমি সেটাও বলতে পারছি না। কারণ আজ তোমাদেরকে কিছু কথা না বললেই নয়। হয়তো তোমরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখতে তারা বেশ দশ দিন তো হয়েই গেছে, দশ পনেরো দিন হয়ে গেছে আমার চ্যানেলে তোমরা ভিডিও পাও না, অনেকে হয়তো সার্চ করলেও পাচ্ছ না। তো ভিডিও আমি কোনো কারণে হয়তো আমার কোনো ভুল বলবো না, আমি হয়তো কিছু জানি না সেই কারণে বলবো, কোনো কারণে ইউটিউব থেকে আমার মোবাইল চ্যানেলটা সরিয়ে দেওয়া হয়েছে। তো সেই নিয়েই আমি ভীষণ আপসেট ছিলাম। আজ দশ বারো দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিইনি, কোনোই ভিডিও দিইনি আমি, কোনো ভিডিও একদম বলাটা ভুল, মানে ওই চ্যানেলে তো তোমরা ভিডিও পাচ্ছ না। আমি একটা নতুন চ্যানেল আবারও খুলেছি, সেম নামে রয়েছে, তোমরা Monika's Daily Vlog দিয়ে টু জিরো ওয়ান ওয়ান দিলেই আমার চ্যানেলটা পাবে। আর আশা করি তোমরা যারা আমাকে সাপোর্ট করেছিলে, আমার পাশে ছিলে, তোমরা থাকবে, আগামী দিনেও আমার পাশে থাকবে। আর দেখো সত্যি কথা যেটা বলছি, দেখো আমি না কিছু জানি না, সোশ্যাল মিডিয়ায় এসছি ঠিকই, একটা শখে এসছি, শখও বলতে পারো, বা চেয়েছিলাম যে নিজে যদি কিছু করতে পারি কোনো দিন, মানে এইরকম একটা। দেখো সোশ্যাল মিডিয়ায় তো সবাই কাজ করছে বলো, বড় বড় ক্রিয়েটাররাও রয়েছে, অবশ্যই আমরা কিছুই নাই তাদের সামনে, তা হলেও আমাদের তো একটা ইচ্ছা থাকেই। তো সেই মনে করেই আমি কিন্তু এসছিলাম। হয়তো আমার কোনো খামতি ছিল বা আমি হয়তো জিনিসটা বুঝতে পারিনি বা পারছি না, অ্যাকচুয়ালি আমাকে গাইড করার মতো তো কেউ নেই। আর আমার বড় ছেলে দেখো, সে আর কতটুকু ছেলে, সে তো আর সেই রকমভাবে তো ফোন ঘাটাঘাটি করে না যে সমস্তটাই সে জানবে, তাও যতটা জানে ও ততটা অবশ্যই আমাকে দেখিয়ে দেয় বা বলে দেয়। সেদিনকে কত তারিখ ছিল, আঠাশ তারিখ, না আঠাশ তারিখ না, ছাব্বিশ কি সাতাশ তারিখ হবে, রাত্রিবেলা আমি ভিডিও আপলোড দিয়েছি। আপলোড দেওয়ার পরে আমি সকালবেলা উঠে দেখছি আমার ইউটিউব চ্যানেলটাই আসছে না। আমার না সেই বিশ্বাস করবে না, মাথায় ঠিক যে বাজ পড়ে না, আমার ঠিক সেরকমটা হয়েছিল। প্রায় তোমাদের সাপোর্টে আমি ছশো মানে সাতশোর কাছাকাছি আমার ভিডিওটা যায়, ছশো পঁয়তাল্লিশ না পঞ্চান্ন ষাট সত্তর মতো এরকম কিছু হয়ে গেছিলো। আর সেই আগের দিনই এইরকমটা হয়েছিল, আমার ছেলে একটা ভিডিও দিয়েছিল, তো জানি না সেটার কারণে হয়েছে না আমাদের কিছু, আমি ঠিক বুঝতে পারছি না জিনিসটা, বুঝলে তো। আর আগে নাকি ইউটিউব থেকে অনেক মেসেজ এসেছিলো যেটা আমি জানি না বা দেখিনি, আমি তো বুঝি না সেসব বিষয় কিছু, তো আমার সেইভাবে দেখা হয়নি। তো আমাকে একজন বললো যে এরকম এরকম হয়েছিল বৌদি, তুমি কি দেখোনি? আমি বললাম, না আমি সত্যি দেখিনি। তোমার দাদাভাইও নিয়ে গেছিলো, ওর সাথে ফোনটা তাদেরকেও দেখিয়েছে, তারাও বলেছে যে না, মানে ফোনটা নিয়ে যায়নি আর কি, মেসেজগুলো আমি পাঠিয়েছিলাম, তারাও বললো যে না এটা আর হবে না চ্যানেলটা। তা আমার বিশ্বাস করো ভীষণ কষ্ট হয়েছিল। আমি তিল তিল করে দশটা মাস পুরো, উনতিরিশ তারিখে আমি লাস্টে চ্যানেল খুলি আবার জানুয়ারি মাসের, আমার মার্চ মাসের উনত্রিশ তারিখ হলে একটা বছর পুরো হয়ে যাবে এই চ্যানেলটার পিছনে আমার খাটনি। আমি জানি খাটুনি সেরকম, যেহেতু আমি সেরকম তো ভিডিও দিতাম না, ডেলি ব্লগটা আমি দিতাম, ডেলি ব্লগ আমি পার ডেই দিয়েছি, তার সাথে শর্টস দিয়েছি, খাওয়ার ভিডিও, সব রকম ভিডিওই আমি করেছি। কিন্তু বিশ্বাস করো আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, যার জন্যে আমার কাছে ব্লগ থাকা কারণেও আমি কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি আর, কারণ আমার একদম মনটা ভেঙে গেছে যে আমি কিছুই তো পারি না, আমি কিছু করতেও পারছি না, এই নতুন চ্যানেলে কে আমাকে চিনবে। যাই হোক পাঁচশো ছশো সাতশো হলেও তো আমাদের জানাশোনার থেকে এইটুকু তো অনেকটাই বলো, তো সেইটাও আমাকে সেই মানুষও চিনতে পারবে না। আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম। পেয়ে আজ দশ দিন ধরে আমি ভিডিও করিনি। আজকে কি মন হলো যে না আজকে তো সোমবারের সকাল, দেখি না আজকে একটা ব্লগ স্টার্ট করে, সেই বুঝেই ব্লগটা স্টার্ট করেছি। মানে কি বলবো তোমাদেরকে, আর তোমাদেরকে বলবো শুধু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর কিছু বলতে চাই না। তো যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখলে, ছোট ছোট করে অল্প অল্প করে ব্লগ করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe অবশ্যই করে দিও। আর তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো।